পশ্চিম ভার্জিনিয়ার এই পরিত্যক্ত মানসিক হাসপাতালটি শুধুমাত্র একটি ধ্বংসপ্রাপ্ত ভবন নয়, এটি এক আতঙ্কময় ইতিহাসের সাক্ষী। Trans Allegheny Lunatic Asylum, এটিতে একসময় হাজার হাজার রোগী নির্যাতনের শিকার হয়েছিলেন। লোবোটমি, আত্মহত্যা, আত্মার ছায়া, এখানে যেন অশান্ত আত্মারাই এখন রাজত্ব করে। পশ্চিম ভার্জিনিয়ার এক নির্জন শহরে দাঁড়িয়ে আছে বিশাল এক প্রাসাদ। দূর থেকে দেখলে মনে হয় যেন কোনো রাজপ্রাসাদ, কিন্তু তার অন্দরমহল যেন এক বিভীষিকাময় জাহান্নাম। এটি Trans-Allegheny Lunatic Asylum, মানসিক রোগীদের জন্য নির্মিত একটি আশ্রয়, যা সময়ের সাথে রূপ নিয়েছে নির্যাতনের কারাগারে, আর আজ একটি ভৌতিক অভিশাপে। এই অ্যাসাইলামটি নির্মাণ শুরু হয় আঠারোশো আটান্ন সালে, আর আঠারোশো চৌষট্টি সালে এটি চালু হয়। তখন বলা হতো এটি হবে আমেরিকার সবচেয়ে বড় এবং আধুনিক মানসিক হাসপাতাল। নকশা ছিল কুরুচিপূর্ণ নয়, বরং রোগীদের মানবিক পরিবেশে রাখার আদর্শ হিসেবে। কিন্তু যত সময় এগুলো, ততই এই জায়গা পরিণত হলো ভয়ঙ্কর এক গোপন নির্যাতন কেন্দ্রে। ধারণ ক্ষমতা ছিল প্রায় দুশো পঞ্চাশ জনের, কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর সময় এলে এখানে দুই হাজারের বেশি রোগী রাখা হতো। ভেতরে চলত ভয়ানক চিকিৎসা, যাকে থেরাপি বলা হলেও তা ছিল নির্যাতনের অন্য একটি নাম, যেমন ইলেকট্রিক শক থেরাপি কিংবা লোবোটমি, যা মাথার মস্তিষ্কে অস্ত্রোপচার হিসেবে ধরা হয়, কিংবা চেইন দিয়ে বেঁধে রাখা। এমনকি কিছু রোগীকে একা কক্ষে আটকে রাখা হতো দিনের পর দিন খাবার ছাড়াই। অনেক রোগী আসলে মানসিক রোগী ছিলেন না, স্বামী স্ত্রীর দ্বন্দ্ব, নারীদের স্বাধীনচেতা মানসিকতা কিংবা শিশুদের হাইপার অ্যাক্টিভিটি, এসব অপরাধে তাদের পাঠিয়ে দেওয়া হতো এখানে। বলা হয় এখানে হাজার হাজার রোগী ধুকে ধুকে মারা গেছেন, কেউ বা আত্মহত্যা করেছেন, কেউ নির্যাতনে প্রাণ হারিয়েছেন। তাদের অনেকেরই দেহ দাফনও করা হয়নি, হাসপাতালের ভেতরেই গোপন কবরস্থানে ফেলে দেওয়া হতো। এই মৃত্যুর ইতিহাস জায়গাটিকে আজ এক ভয়ানক অভিশপ্ত স্থানে পরিণত করেছে। যারা আজও এই ভবনে যান তারা বলেন যে কে যেন করিডোরে হেঁটে বেড়ায়, কিন্তু কেউ চোখে পড়ে না। অনেক পর্যটক অনুভব করেছেন হঠাৎ কেউ পেছন থেকে ধাক্কা দিল, কিন্তু কেউ ছিল না সেখানে।
Room number four one eight, যা সেকেন্ড ফ্লোরে অবস্থিত। এই রুমে নিয়মিত অশরীরী শিশুর কণ্ঠস্বর শোনা যায়। একজন নিরাপত্তারক্ষী রাতে টহল দিতে গিয়ে শুনেছিলেন নারীর আত্মচিৎকার। দৌড়ে গিয়েও কাউকে পাননি, তবে পরে ওই জায়গাতে পাওয়া গিয়েছিল পূর্ণ রক্তের দাগ। ভবনের এক অংশে আত্মা রয়েছে রোথ নামে এক নারী, যিনি নাকি পুরুষদের সহ্য করতে পারতেন না। অনেক পর্যটক দাবি করেন সেখানে দাঁড়ালেই কেউ যেন আপনাকে ধাক্কা দেয় বা পাথর ছুঁড়ে মারে। আরেকজন শিশু আত্মা হলো লিলি, যিনি এখানেই জন্মেছিলেন এবং মারা যান তিন বছর বয়সে। আজও অনেকে তার হাসির শব্দ শোনেন, আর একটি ছোট বল ঘরের মধ্যে নিজে নিজে গড়িয়ে বেড়ায়। কি সাংঘাতিক আর ভয়ঙ্কর ব্যাপার! এই স্থান বহুবার ঘোস্ট হান্টার্স কিংবা ঘোস্ট অ্যাডভেঞ্চার্স কিংবা প্যারানর্মাল লকডাউনের মতো আন্তর্জাতিক শোতেও দেখানো হয়েছে। গবেষকরা বারবার দাবি করেছেন এই ভবনের দেয়ালগুলো যেন নিজেই বাঁচার চেষ্টা করছে। ভেতরে লুকিয়ে রয়েছে শত শত বছর ধরে জমে থাকা আর্তনাদ। তবে আজ ট্রান্স অ্যালেগেনি লুনেটিক অ্যাসাইলামে একটি ট্যুরিস্ট স্পট, যেখানে ডে ট্যুরস কিংবা ওভারনাইট ঘোস্ট হান্টস কিংবা প্যারানর্মাল ওয়ার্কশপও হয় এখানে। কিন্তু অনেকেই শেষ পর্যন্ত রাত পার করতে পারেন না, মাঝপথে কাঁপতে কাঁপতে বেরিয়ে যেতে হয়। তবে যদি আপনি কখনো পশ্চিম ভার্জিনিয়ার ওয়েস্টার্ন শহরে যান, এই ভবনের সামনে দাঁড়ান, তবে শুনে রাখুন, এই বাড়ি শুধু ইট কাঠ সিমেন্ট দিয়ে গড়া নয়। এই বাড়ি গড়া আত্মাহীন দৃষ্টিতে তাকিয়ে থাকা এক একটি জানালা দিয়ে, যেখানে প্রতিটি ছায়া, প্রতিটি কণ্ঠস্বর আজ অপেক্ষা করছে কেউ এসে তাদের মুক্তি দিক। তবে আপনি কি প্রস্তুত সে শীতল হাতটি আপনার ঘাড়ে টের পাওয়ার জন্য?